বাবা বেতেশ্বর মন্দিরে জল ঢালতে আসা ভক্তদের জন্য জলদান শিবিরের আয়োজন করল রক্তারক্তি সংঘ। বাবা বেতেশ্বর মন্দিরে জল ঢালতে আসা ভক্তদের জলদান শিবিরের আয়োজন করল রক্তারক্তি সংঘ। প্রতি বছরের মতো জল আনতে যাওয়া ভক্তদের জন্য জল মিষ্টি প্রদান করে থাকেন রক্তারক্তি সংঘ। এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করে দৃষ্টান্ত স্থাপন করেছে এই ক্লাব। বাবা বেতেশ্বরের ভক্তরা দূর দূরান্ত থেকে বাবার মাথায় জল ঢালার জন্য আসেন। বাবা বেতেশ্বরের ভক্তদের হাতে জল, ওআরএস, কিছুটা মিষ্টিভোগ করানোর ব্যবস্থা করে এই ক্লাব। বিগত তিন বছর ধরে এমনই উদ্যোগ গ্রহণ করে আসছে তারা। প্রায় পাঁচশো জন ভক্তদের জল মিষ্টিও প্রদান করা হয়।
আজ কয়েক বছর ধরে আমরা নিয়েছি এবং খুবই উৎসাহ পাচ্ছি আমরা তাদের থেকে। কেন ভক্তরা খুব কষ্ট করে সুদূর কলকাতা থেকে, কালীঘাট থেকে মায়ের কাছ থেকে গঙ্গাজল নিয়ে আসছে, খুব কষ্ট করে পায়ে হেঁটে। তো তারা খুবই আনন্দ হচ্ছে পাচ্ছে, খুবই উৎসাহ পাচ্ছে, আমরা তার সঙ্গে আমরাও উৎসাহ পাচ্ছি। হুম, আমি আশা করছি ভগবানের কাছে, বাবা মহেশ্বরের কাছে আমি প্রার্থনা করি যেন এইভাবে আমরা এগিয়ে যেতে পারি বছরের পর বছর, আমাদের ক্লাব যেন বছরের পরে বছর এগিয়ে যেতে পারে। আর ছেলেরা আছে, এরা সবাই একমত হয়েছে আমাদের সঙ্গে, তারা কিছু বলুক। হুম, আমরা দিলাম প্রায় সাড়ে চারশো।
কতজন ভক্তকে দিলেন আর কি কি দিলেন? কি কি দিলেন?
হুম, আমরা একটা প্যাকেটে একটা হাফ লিটার পানীয় জল আছে, একটা ওআরএস লিকুইড আছে, আর লুচি আছে, একটু তরকারি আছে, একটা মিষ্টি আছে। এটা আমরা একটা টিফিন করেছি আর কি।
আর ছোট সকালে ছোলা
আর সকালে ছোলা দেওয়া হয়েছে। আর গোটা রাস্তাটাই, এই যে তেরো চোদ্দো কিলোমিটার রাস্তা, এটা গোটা রাস্তাটা আমরা জল দিয়ে দিয়ে এসেছি ভক্তদের।
আর বর্তিদের
হুম,
কত
জন্য গ্লুকন-ডি।
আর ব্রতীদের জন্য গ্লুকন-ডি সকাল থেকে দেওয়া হচ্ছে, এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে।
বছর ধরে এই উদ্যোগ গ্রহণ কত বছর ধরে এই উদ্যোগ গ্রহণ করছেন আপনারা?
এটা আমরা তিন বছরে।
আগামী দিনে এই কাজ আহ, এগিয়ে নিয়ে যাবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, এই কাজটা আমরা আগামী দিনে আরও আরও একটু ভালোভাবে করতে চাই, মানে যেটা আমাদের আমরা মনে করছি দিনকে দিন, যেটা বছরের পর বছর আমরা যেটা উৎসাহ পাচ্ছি, আমরা একটু ভালো করে করতে চাই আর কি, আরও একটু উন্নত ধরনের কিছু। সেজন্য সেই জন্য আমাদের চিন্তাভাবনাও আছে, আরও যদি কিছু করা যায়, এর সঙ্গে একটু যুক্ত করা যায়, উৎসাহ পাবে ছেলেরা। কেন বহু দূর থেকে কষ্ট করে অনেক খরচা করে তারা আসছে পায়ে হেঁটে, তো তাদের তাদের উৎসাহ হচ্ছে আমাদের উৎসাহ, তারা খুশি হলে আমরা খুশি।
আপনার নাম?
স্বপন কুমার প্রধান।
রামনগরের রক্তারক্তি সংঘ এই বিশেষ উদ্যোগ প্রতি বছর গ্রহণ করে। সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজেও তারা ব্রতী। রামনগর এক ব্লকের অন্তর্গত দামোদরপুরে বেতেশ্বর মন্দিরের সংলগ্ন এলাকায় তারা এই বিশেষ কর্মসূচি গ্রহণ করেন। সকাল থেকেই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে এই ক্লাব। সকালে মহিলা ব্রতীদের জন্য বিশেষভাবে জলদান শিবিরের আয়োজন করে রক্তারক্তি সংঘ। ক্লাবের কর্মকর্তারা তেমনই বার্তা দেন।
এবং ভক্তদের খুশি দেখে আমাদেরও অনেক খুশি হচ্ছে, যেহেতু আমরা এটা তিন বছর হলো আমরা এটা উদযাপন করেছি। তিন বছরের মধ্যে যেভাবে ভক্তদের সাড়া পাচ্ছি এবং সর্বপ্রথম আমাদের গ্রামের যিনারা সদস্যরা আছেন এবং গ্রাম পার্শ্ববর্তী গ্রামবাসীরা যিনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদের সহযোগিতা সহানুভূতির জন্য আমরা এত বড় অনুষ্ঠান করতে পেরেছি। এবং ওনারা যদি সহযোগিতা সহানুভূতি না করতেন তাহলে আমরা হয়তো এত বড় অনুষ্ঠান করতে পারতাম না। এবং ওনাদের কাছে একটি আশা রাখবো, ওনারা যেন এবছর যেভাবে সহযোগিতা করেছেন আগের বছরেও এইভাবে সহযোগিতা করে যান, আমরা আরও উন্নতি ধরনের করতে পারবো। এবং এই অনুষ্ঠানটাকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে একমত হয়ে আমরা এই অনুষ্ঠানটিকে চালাচ্ছি এবং চালিয়ে যাব। এই আমাদের মধ্যে একটা ভয় ছিল কালবৈশাখী ঝড়ের মধ্যে, এখনই দেখতে পাচ্ছেন আপনারা কালবৈশাখী ঝড় চালু হয়ে গেছে। বাবার কৃপায় আমাদের এখানে প্রোগ্রাম হওয়ার পর ভক্তরা যাতে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢালতে পারে এই কামনা করি। আর কিছু বলার নেই, ঝড় আসছে, আপনারা অন্য জায়গায় যাবেন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম আদিত্য গিরি।
আজ কয়েক হাজার ভক্ত জল ঢালতে আসেন। শিবের মাথায় জল ঢালার কাহিনী নিয়ে অনেক পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নাম হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিবদুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয় আমাদের রাজ্যের অনেক জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করার ছবি দেখা যায়। জলঢালা উৎসবকে ঘিরে এলাকায় মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, ডিএন আপডেট।